বিশ্ববিদ্যালয়ের ডাক নির্বাচনের তফসিল দিয়েছে আপনারা দেখেছেন এটা আমরা সাধুবাদ জানাই এবং এই একটা হতাশার জায়গা হলো আমরা আশা করেছিলাম পাঁচই অগাস্টের যে কোনো অভ্যুত্থানের বিজয় সেই বিজয়ের উপর যে প্রশাসন আসে সেই প্রশাসন দুই তিন মাসের মধ্যে ডাকশু ইলেকশন দিতে পারবে এবং দিলে এবছর এসে আমরা আরো একটা ডাকশু পেতাম যদি প্রতিবছর হয় সাপেক্ষে আর কি তো এটা যে ইন্টারিম পিরিয়ডে যেখানে আমরা দুইটা ডাকশু পাওয়ার কথা সেখানে মাত্র একটা পাচ্ছি এটা আসলে কনসার্নের ইস্যু যে এতদিন দীর্ঘ অপেক্ষা করতে হচ্ছে তবু অন্তত এখন এসে আহ ডেট দিয়েছে এটা বাচ্চা নাই ডাকসুর ব্যাপার আমার পার্সোনাল অবস্থান এবং আমাদের সাংগঠনিক অবস্থান হলো ডাকসাতে কে জিতলো কে হারলো কে প্রার্থী হলো কে প্রার্থী হলো না কে ভোটার হইলো কে ভোটার হইলো না এটার সাথে ডাকসু হওয়া না হওয়ার কোনো কানেকশন নাই ডাকসু হইতে হবে অন টাইমে হইতে হবে এবং হচ্ছে ডাকসু প্রতি বছর নিয়মিত হইতে পারাটা ছাত্রদের গণতান্ত্রিক প্র্যাকটিস করতে পারাটার মধ্য দিয়ে সার্থকতা আমি ফেল করতেই পারি আমি জিততেই পারি আমি ভোটার হইতেও পারি নাও হইতে পারি এইসব ম্যাটার করে যদি কেউ ডাকস হওয়া না হওয়ার ইকুয়েশন মাপে এটা হবে স্বার্থবাজিতার আচরণ এটা হবে ব্যাড ইন্টেনশনের বই আমরা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে নির্ধারিত টাইমে ডাকস হইতে পারাটা সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক প্র্যাকটিসের প্র্যাকটিস করতে পারার বহিপ্রকাশ তো এটাকে আটকে রাখেন মানে এটা একটা ফেসিবাদী আচরণ তো এতদিন আটকে ছিল এটা খুবই দুঃখজনক ছিল দীর্ঘদিন হয় নাই এখন নিয়মিত হবে একাডেমিক ক্যালেন্ডার অন্তর্ভুক্ত থাকবে সেটা আমরা বিশ্বাস করি এবং একাডেমিক ক্যালেন্ডার অন্তর্ভুক্ত সেই দাবিটাই জানাই দ্বিতীয়ত হচ্ছে প্যানেলে কে পার্টি হবে কে পার্টি হবে না আমাদের কারা হবে কারা হবে না অনেকগুলো কোয়েশ্চেন আপনাদের আসছে নিশ্চয়ই এবং আমাদের তফসিলে আপনারা দেখেছেন যে প্রার্থিতা জমা দেওয়ার ডেট একটা আছে প্রার্থিতা প্রত্যাহারের একটা নির্বাচন ডেট আছে

আমরা ক্যাম্পাসের নানান স্টেক হোল্ডারের সাথে বসছি সেখানে আমরা নিশ্চয়ই ক্যাম্পাসে ক্রিয়াশীল এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করে এবং নানান অ্যাক্টিভিস্ট এবং প্ল্যাটফর্মের সাথে সংগঠনগুলোর সাথে আমরা নিশ্চয়ই জুটবদ্ধ হওয়ার ব্যাপারে চিন্তা করছি এবং সেটা কোন রূপরেখা হবে কারা কারা হবে এটা ক্লিয়ার এখন সিদ্ধান্ত আসা হয়নি সেটা আমরা নিশ্চয়ই আমাদেরকে জানাবো বিষয় দাছু নির্বাচন হলের বাইরে হওয়াটা নির্বাচন কমিশন চেষ্টা চিন্তা করেছে যে স্পেসিফিক কিছু প্লেস নির্বাচনের ব্যবস্থা করবে এটা নেতিবাচক না এটা নিশ্চয়ই ইতিবাচক বাইরেও হতে পারে আমার কাছে মনে হয় যে বাইরে হওয়াটা আরও ভালো যে বাইরের প্লেসগুলোতে হলে অনাবাসিক এবং আবাসিক শিক্ষার্থী সমান ফেসিলিটিসটা পায় হলের মধ্যে হলে যেটা হয় যে মানে ম্যানেজমেন্টটা যদি হল কেন্দ্রিক অনাবাসিক শিক্ষার্থীরা বাইরে থেকে হলে দেয় পলিটিকাল ইস্যু আসে যদিও এখন হলে পলিটিক্যাল প্র্যাকটিস দেয় তবুও এই ডাকশোটা যেহেতু বাইরে বোটার মধ্যে বোট প্রদানের মধ্যে দিয়ে প্র্যাকটিস শুরু হচ্ছে এই সামনের ডাকশোগুলো দিয়ে প্র্যাকটিস থাকলে নিশ্চয়ই এটা শিক্ষার্থীরা তুলনামূলক নিরাপদ ফিল করবে এবং এটা ইতিবাচক বলে মনে হয় প্রত্যেকেই ইতিবাচকভাবেই নিয়েছে প্রত্যেক সংগঠন থেকে থেকে আমরা এটা ইতিবাচক ক্যাম্পাসে সকল হলগুলোতে আলহামদুলিল্লাহ আমরা যেগুলো দেখেছি সব অবস্থানেই আছে যেখানে ছাত্র শিবিরের একজন জনশক্তি যেমন হলে ঠিকঠাক তার অ্যাক্টিভিজম তার অবস্থান জানান দিচ্ছে কথা বলছে সবার সাথে তার আলাপ শেয়ার করছে সবার সাথে ছাত্র দলটা একজন প্রতিনিধি হলে ঠিকভাবে থাকছে বা বাম সংগঠনের সেই প্রতিনিধি থাকছে প্রত্যেক সংগঠন এবং একজন যে রাজনীতি করতে চায় না সাধারণ শিক্ষার্থী সেও তার মতামতটা স্বাধীনভাবে মত প্রকাশ করছে তো এরকম প্র্যাকটিস নাইনটিন সেভেন্টি পর থেকে বাংলাদেশ হওয়ার পর থেকে এখন পর্যন্ত কখনো এরকম এত বেস্ট পজিশনটা হয় নাই ক্যাম্পাসে এখন যেটা হয়েছে নিশ্চয়ই এটা ইতিবাচক এবং সাধারণ শিক্ষার্থীরা যারা রাজনীতি চায় না তারাও ডাকসুর ব্যাপারে খুবই ইতিবাচক এবং ডাকসু হওয়ার মধ্য দিয়ে তারা তাদের রাইটটা খুঁজে পাচ্ছে তো সেক্ষেত্রে আমার মনে হয় না কেউ বাজে প্র্যাকটিসের দিকে যাবে চাইলে শিক্ষার্থীরা তাদেরকে প্রতিহত করবে এবং কোনো সংগঠন কিংবা কোনো প্ল্যাটফর্ম কিংবা কোনো দুষ্কৃতিকারী যদি ক্যাম্পাসে বাজার রাজনীতি ফিরেতে চাই তার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের সন্ধি থাকবে এবং আমরা সাংগঠনিকভাবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থা নিশ্চয়ই জানান